আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
গত 13ই নভেম্বর বিখ্যাত CNN news 18 সংবাদ মাধ্যমকে একটি সাক্ষাৎকার দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এই যে সাক্ষাৎকারটিতে তিনি এমন অনেক বিষয় বলেছেন, স্পষ্ট করে বলেছেন, যেটা এর আগে আর কোনো, ইদানিং তিনি অনেকগুলো সংবাদ মাধ্যম মানে সাক্ষাৎকার দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু কোনো জায়গাতেই এতটা স্পষ্টভাবে তিনি নিজেকে প্রকাশ করেননি যেটা CNN news 18-এর সাক্ষাৎকারে তিনি যেটি দিয়েছেন। এখানে অনেকগুলো বিষয় এসছে, তার মধ্যে প্রধান বিষয় হচ্ছে যে তিনি সারা পৃথিবীর কাছে মোহাম্মদ ইউনূসের আসল চরিত্রটি, তার গণতন্ত্রের একটা নামাবলীর আড়ালে তার ভেতরে যে প্রচণ্ড সাম্প্রদায়িকতার দিকে তিনি দেশটাকে নিয়ে যাচ্ছেন, সেই ব্যাপারটা উল্লেখ করেছেন এবং একটা বড় অংশ জুড়ে এইটা রয়েছে মোহাম্মদ ইউনূস সম্পর্কে তার বক্তব্য। কিন্তু এর বাইরে তিনি যে বক্তব্যটি নিয়ে আমরা এখন আলোচনা করব আমি এখন, সেটা হচ্ছে আর্মি চিফ জেনারেল ওয়াকার উজ্জামান তার সম্পর্কে বক্তব্য, আমেরিকার সম্পর্কে বক্তব্য এবং ভারতের সঙ্গে তার সম্পর্কের রসায়ন, সেটা নিয়ে বক্তব্য। এই সবগুলো মিলিয়ে একটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, যে ইঙ্গিতটার কথা গত কিছুদিন ধরে আমি একাধিক এপিসোডে বলেছি যে ভারতের মধ্যস্থতায় আমেরিকা এবং ভারতের মধ্যস্থতায় প্রথমত ওয়াকার উজ্জামানের সঙ্গে একটা তালমেল বা রফা হয়ে গেছে, বোঝাপড়া হয়ে গেছে শেখ হাসিনার, সেই বিষয়টি, এবং দ্বিতীয়ত ভারতের মধ্যস্থতায় আমেরিকার সঙ্গেও একটা বোঝাপড়া হয়ে গেছে শেখ হাসিনার। আমি এই যে সাক্ষাৎকার এর বিশেষ একটু অংশ নিয়ে আপনাদের কাছে, বিশেষ এই অংশটুকু নিয়েই আপনাদের কাছে এখন আলোচনা করব। তাকে প্রশ্ন করা হয়েছিল CNN news 18-এর পক্ষ থেকে, আমি মূল ইংরেজিটাই বলছি, how far was Army Chief General Waker Uzzaman involved in negotiating your exit and do you believe he was acting independently under US diplomatic pressure or as a balancing actor to prevent bloodshed? মানে তাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনাকে যে দেশ ছেড়ে চলে আসতে হয়েছে, আপনার পদ ছেড়ে দিতে হয়েছে, তার জন্যে আর্মি চিফ জেনারেল ওয়াকার উজ্জামানের ইনভলভমেন্ট, তার সাথে সম্পৃক্ততা, সেটা কি ধরনের? আপনি কি মনে করেন তিনি স্বাধীন ইচ্ছায় তার নিজের ইচ্ছায় স্বাধীনভাবে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন। মানে সিদ্ধান্তটা কি? সেটা হচ্ছে ওই যে সেনা যে অস্ত্র নামিয়ে রাখা, গুলি করবে না, এই বিষয়টি সেটা তিনি তার স্বেচ্ছায় নিয়েছিলেন ইন্ডিপেন্ডেন্টলি, স্বাধীনভাবে, নাকি ইউএস ডিপ্লোম্যাটিক প্রেসারে, আমেরিকার চাপে, কূটনৈতিক চাপের ফলে তিনি নিয়েছিলেন, অথবা ব্যালেন্সিং একটা টু প্রিভেন্ট ব্লাডশেড, যে আরো রক্তপাত যাতে না হয় তার জন্য তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। এইটা ছিল প্রশ্ন। এর উত্তরে তিনি বলছেন, the military was faced with an impossible situation, মানে আর্মিকে, সেনাবাহিনীকে একটা ভয়ঙ্কর, একটা অসাধ্য, একটা ভয়ঙ্কর সমস্যার মুখে পড়তে হয়েছিল। সেটা কি? ডিফেন্ডিং এ কনস্টিটিউশনাল গভর্নমেন্ট, একটা সাংবিধানিক সরকারকে রক্ষা করা। কার বিরুদ্ধে রক্ষা করা? এগেনস্ট ওভারওয়েলমিং মব ভায়োলেন্স, যে ভয়ঙ্কর একটা মব ভায়োলেন্স, তার সামনে তাকে রক্ষা করা, while avoiding any further loss of time, loss of life, আরো জীবন বা রক্তপাত যাতে না হয়, জীবন যাতে না যায়, তার জন্য সেটা করা। Our discussion focused on preventing a complete breakdown in law and order and ensuring the safety of my family and staff and of ordinary civilians on the streets of Dhaka. Whether or what kind of external pressure influenced decisions, I cannot say. তিনি বলেছিলেন আমার পরিবারের জীবন রক্ষা, আমার যে কর্মীরা তাদের জীবন রক্ষা এবং সাধারণ নাগরিকের জীবন রক্ষার জন্যে আমি মনে করি যে এই জিনিসটা সেদিন করেছিল সেনাবাহিনী, এই রাস্তা নিয়েছিল। এর পেছনে অন্য কোনো প্রেশার আছে কিনা, বাইরের এক্সটার্নাল প্রেশার এই সিদ্ধান্তের পেছনে ছিল কিনা, আমি সেটা বলতে পারি না। অর্থাৎ তিনি এক্সটার্নাল এর কথা যেমন বললেন যে তিনি বলতে পারেন না, তেমনি তিনি এটাও বললেন যে সিভিলিয়ানদের এবং মানুষের রক্তপাত যাতে না হয় তার জন্যেই সেনা সেদিন এই ব্যবস্থা নিতে বাধ্য হয়েছিল বলে আমি মনে করি। আবার যখন তাকে এর পরের প্রশ্নটা হচ্ছে, were you aware of a coordinated plan within the civil military establishment to install a caretaker facade government once you left, and if so, who are the key intermediaries? তার মানে হচ্ছে যে আপনি কি মনে করেন যে একটা নাগরিকদের সিভিল এবং মিলিটারি এই দু রকম এস্টাবলিশমেন্ট এরা কি আপনার বিরুদ্ধে আপনাকে পদচ্যুত করে একটি কেয়ারটেকার গভর্নমেন্ট সেখানে সরকার সেখানে বসাবার চেষ্টা করেছিল? যদি তাই করে থাকে তো এই চেষ্টার মধ্যে কারা জড়িত ছিল?
এর উত্তরে Sheikh Hasina বলছেন, I was not aware of any coordinated plan at that time. আমি জানতাম, আমি সে সময় এই ধরনের কোনো সম্ভাবনা, এই ধরনের কোনো কিছু যেটাকে আমরা বলা যায় ষড়যন্ত্র বা পরিকল্পনা, সেটা হয়েছিল কিনা আমি ওই সময় জানতাম না। আমি শুধু ছিলাম যে আমার দেশের মানুষের, I was focused only on the safety of my country and my people. আমার দেশের মানুষ এবং আমার দেশের সুরক্ষার জন্যই আমি চিন্তা করেছিলাম। তারপরে কি বলছেন, it was only after the events of August 5 that I started to discern the premeditated nature of this coup. তিনি বললেন, তারপরে 5 আগস্টের পরে আমি এই বিষয় নিয়ে ভাবতে শুরু করলাম যে এর পেছনে কি থাকতে পারে। The speed with which Yunus seized power, the immediate immunity granted to perpetrators and the dissolution of our judicial inquiry. তিনি বলছেন যে দ্রুততার সঙ্গে ইউনূস ক্ষমতা দখল করলো, যে দ্রুততার সঙ্গে ইমিউনিটি দিয়ে দেওয়া হলো যারা এই সমস্ত কাণ্ড ঘটিয়েছে তাদের, এবং আমি যে জুডিশিয়াল এনকোয়ারি যেটা দিয়েছিলাম ওই প্রথম দিকের যে সমস্ত খুন জখম নিয়ে, সেইটা যখন তারা ভেঙে দিল, তারা যখন সেইটাকে আর রাখলো না, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে এটা হচ্ছে একটা পুরনো সিদ্ধান্ত, একটা পরিকল্পনা মাফিক ব্যাপার ঘটেছে আমার বিরুদ্ধে। Yunus, it seems, had been preparing to seize power or those who installed him had. মানে ইউনূস পাওয়ার নিতে চাইছিলেন ক্ষমতা, অথবা যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তারা এখানে তারা এই ব্যাপারটা ঘটিয়েছে। তারপরে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভূমিকার ব্যাপারে আপনি কি বলবেন তার উত্তরে তিনি বলেছেন যে আমাদের আমেরিকার সাথে আমাদের সবসময় ভালো সম্পর্ক ছিল এবং আমাদের বিশ্বাস করার এমন কিছু বিশ্বাস করার কোনো কারণ নেই যে এই ঘটনার পেছনে আমেরিকার কোনো হাত ছিল, এটা এ করার কোনো কথা নয়। এখন এই যে ব্যাপারটা, এই যে প্রশ্নগুলো এবং এই যে উত্তরগুলো এলো, তার মধ্য দিয়ে কিন্তু একটা জিনিস আমাদের কাছে এসে চলে যায়, আমাদের সামনে চলে আসে যে এই সাক্ষাৎকারটা তিনি দিলেন, তিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিংবা যুক্তরাষ্ট্র সরকারকে তার ক্ষমতাচ্যুতির জন্য প্রকাশ্যে দায়ী করেননি, বরং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছেন এবং ভারতের দিকেও স্পষ্ট মনোভাব ব্যক্ত করেছেন যে বাংলাদেশের জন্য free, fair and inclusive election, তার জন্য ভারত চেষ্টা করছে এবং সেই চেষ্টাটাই করে যাক, এইটা তিনি চান।
এই বার্তাগুলো শুধু কূটনৈতিক পরিবেশকেই নয়, বরং দেশের ভবিষ্যৎ পথ চলাকে, নতুন পথ চলার ব্যাপারে নতুন জল্পনা কল্পনা তৈরি করেছে। সাক্ষাৎকারে হাসিনা যেভাবে কথাগুলো সাজিয়েছেন, অর্থাৎ দায়ী না করে সরাসরি সমস্যার দিকে না গিয়ে বাইরে থেকে সমাধানের আশ্বাস ও বন্ধুত্বের কথা তুলেছেন, তা স্বাভাবিক কূটনৈতিক ভাষ্যের বাইরে, বরং এর ভেতরে গভীর বার্তা রয়েছে। সেনা ও যুক্তরাষ্ট্রকে দায়ী না করা, এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার পতনের সময় প্রধান যে নেতারা থাকেন, রাজনৈতিক নেতারা, তারা সাধারণত সেনার বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলতেন। হাসিনা এবার সেটা করেননি। সেনাবাহিনীর প্রতি তিনি নির্লিপ্ত মনোভাব দেখিয়েছেন। এমনকি একথাও বলেছেন যে সেনা যে কথা বলছিল যে আর বেশি রক্তপাত যাতে না হয় তার জন্য সেনা বন্দুক নামিয়ে রেখেছে, তিনি যেন সেইটাকেই সমর্থন দিলেন, সেনার সেই কাজটাকে। এবং যুক্তরাষ্ট্রের প্রতি তার যে সৌজন্যমূলক মনোভাব, এটা ইঙ্গিত দেয় যে সেনার সঙ্গেও যেমন তার একটা রফা হয়ে গেছে, তেমনি যুক্তরাষ্ট্রের সঙ্গেও তার রফা হয়ে গেছে। দক্ষিণ এশিয়ার ভূকৌশলগত সমীকরণে বাংলাদেশ ভারত সম্পর্ক একটা বড় ভূমিকা। ভারতের কাছে খোলাখুলি আর্জি রেখে নয়াদিল্লি যেন বাংলাদেশের নির্বাচনটাকে ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ করে, সেই পরিবেশ নিশ্চিত করতে তিনি আর্জি জানিয়েছেন। এটা হচ্ছে হাসিনার একটা বড় বার্তা ভারতের দিকেও। আর কৌশলগত সমঝোতার ইঙ্গিত তো তার এই সাক্ষাৎকারের ছত্রে ছত্রে। ইতিহাসের পটভূমিতে দেখা যায় জোট নয়, বরং ত্রিপাক্ষিক সমঝোতা বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণে বহুবার নির্ধারক ভূমিকা রেখেছে। এখানে হাসিনার বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যায় বেশ কয়েকটি স্তরে গোপন সমঝোতা হয়ে গেছে এবং তার স্পষ্ট ছাপ পাওয়া যাচ্ছে এই সাক্ষাৎকারে। কিরকম সেই সাক্ষাৎকার? প্রথম আসে সেনা সরকার সমঝোতা। বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিরক্ষা নীতি ও ক্ষমতার সমীকরণে সেনাবাহিনী হচ্ছে আসল নির্ণায়ক শক্তি। হাসিনার ইঙ্গিতপূর্ণ নির্লিপ্তি যে সেনাবাহিনীকে দায়ী না করা, এটা প্রমাণ করে যে অন্যতম চ্যালেঞ্জিং মিডফিল্ড অর্থাৎ সেনাবাহিনী, তার সঙ্গে হাসিনার অলরেডি সম্পর্ক ম্যানেজ হয়ে গেছে, রফা হয়ে গেছে। আমি বেশ কিছুদিন ধরে আমার একাধিক ভিডিওতে বলেছি, ভারতের মধ্যস্থতায় শেখ হাসিনার সঙ্গে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের একটা সমঝোতা হয়ে গেছে। এই সমঝোতার পর ওয়াকার উজ্জামানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের সংঘাত আরো তীব্র হয়েছে। এতদিনে শেখ হাসিনার নিজের কথায় আমার অনুমান যে আমি ভুল অনুমান করিনি, সেটা ঠিক বলে বোঝা গেল। কেন রফা প্রয়োজন ছিল সেনাবাহিনীর সঙ্গে? সেনাবাহিনীর সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপ রোধ করা এবং দেশের স্থিতিশীলতা বজায় রাখা, দুই দিক থেকে হাসিনার পক্ষে, হাসিনার জন্য সেনাবাহিনীর সঙ্গে রফা আবশ্যক ছিল।
দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্রের সঙ্গে আনুষ্ঠানিক